হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কিন্তু নানি রান্না করবে সাহেব কচু দিয়ে শুটকি মাছ। এই তো এখানে হচ্ছে তিন প্রকারের শুটকি মাছ আছে, তো তা দিয়ে কিন্তু সাহেব কচু রান্না করা হবে। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ রেডি করে নেওয়া হয়েছে, সাথে কিন্তু ধনে পাতা। আর সাহেব কচু দিয়ে শুটকি মাছ ভাজি করলে এভাবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখানে নানি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এই যে দিয়ে দিল। আর বেশি করে কিন্তু দিতে হবে একটু, হচ্ছে ঝালটাও বেশি দিতে হবে, যেহেতু সাহেব কচু গলায় ধরতে পারে, কিন্তু আমাদের এই কচুগুলো কিন্তু গলায় একদমই ধরে না। তারপর নানি একটু ঝালটা বেশি দিয়েছে, ঝাল ঝাল করে রান্না করবে। আমার নানির হাতে কিন্তু শুটকি ভাজিটা সবসময় বেশ অনেক লোভনীয় হয়। তো এখানে এই যে নানি রসুন পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছিল, তো আমি কিন্তু ভিডিও শ্যুট নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু এই যে নানির কিন্তু হচ্ছে মরিচ পেঁয়াজগুলো একটু আধা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিল একটু রসুন ছেঁচে। তো আসলে নানি না রসুনটা না ছেঁচে দিলে নাকি শুটকিতে ঘ্রাণ হয় না, তার জন্য নানি হচ্ছে রসুনগুলো ভালো করে একটু ছেঁচে দিল। আর আমি হচ্ছে মরিচ পেঁয়াজের সঙ্গে কিন্তু আস্ত রসুনও কেটে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে এই যে নানি কিন্তু লাল লাল করে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিল। তো আমার নানির বয়স কিন্তু প্রায় হচ্ছে পঁচাশি থেকে নব্বই হবে। তো তারপরেও সে আমাদেরকে কিন্তু এখনও রান্না বান্না করে খাওয়ায় আমাদের বাড়িতে আসলে। আর এই তো নানি হচ্ছে মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, শুটকিগুলো দিয়ে দিল। শুটকিগুলোকে খুব ভালো করে নানি কিন্তু কষিয়ে নিচ্ছে, এই যে মানে ভেজে নিচ্ছে আর কি তেলে। তো নানি দেখি বরাবরই হচ্ছে সবসময় শুটকি ভাজিতে তেল কম দেয়। তো আমি একটু নানিকে তেল দিতে বললাম, নানি বলতেছে না আমি এই তেলেই হচ্ছে রান্না করে নেব। তো যাই হোক, খুব কম তেলে কিন্তু নানি রান্না করে নিচ্ছে। এরপরে নানি হচ্ছে দিয়ে দিল স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেবে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে কিন্তু শুটকি মাছটা খুব ভালো করে নানি হচ্ছে কষিয়ে নেবে। তো আপনাদের কার কার নানি এখনও বেঁচে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাদের নানি দাদি বেঁচে আছেন সবাই আলহামদুলিল্লাহ বলে যাবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার নানি কিন্তু অনেকটা সুস্থ সবল আছে আমার। তবে আমার দাদাও নেই, দাদি নেই, নানা নেই। যাই হোক, যেহেতু একটা মানুষ বেঁচে আছে আর তারপরে যে তার হাতে রান্না খেতে পারতেছি, আসলে এটা আমাদের জন্য সৌভাগ্য। এদিকে নানি শুটকি মাছগুলো কষানো হয়ে যাওয়ার পরে এই যে খুব ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে নিচ্ছিল। এখানে আমি কচি সাহেব কচুর পাতাগুলোও দিয়েছি। সাহেব কচুর পাতাগুলো খেতে কিন্তু শাকের মতোই লাগে। তো নানি এই যে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছিল। তো এভাবে নানি কিন্তু ঝোল ছাড়াই আজকে রান্না করবে। আর সাহেব কচুতে কিন্তু একদমই ঝোল লাগে না, ঝোল ছেড়ে দেয়। তো নানির সাথে গল্প করতেছিলাম আর নানির রান্নাটা কিন্তু দেখতেছিলাম। তো নানি যে এত সুন্দর করে শুটকি ভাজি করতে পারে আমি কিন্তু আগে থেকেই জানতাম। তো ভাবলাম যে যেহেতু আমি জানি একটু আপনাদের সাথেও শেয়ার করি। তো এদিকে নানি কিন্তু এই যে শুটকি মাছের তরকারিটা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন নানিকে বললাম তুমি এগুলো ঢেকে দিবা না? নানি বলতেছে হ্যাঁ ঢেকে দেব।
তবে আমি একটু তেলে হচ্ছে ভালো করে উল্টে পাল্টে তরকারিটা কষিয়ে নিলাম। তো এই যে হচ্ছে নানি এখন কিন্তু ঢেকে দেবে। তো ঢেকে দেওয়ার পর তো আমাদের হচ্ছে কিছুক্ষণ ওয়েট করতেই হবে বা একটু সময় লাগবে, যেহেতু ঝোল ছাড়াই রান্না হচ্ছে সাহেব কচু দিয়ে শুটকি ভাজি।
আজকে কিন্তু নানি সাহেব কচু দিয়ে শুটকি ভাজি করছে, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমিও একটু চলে আসলাম দেখার জন্য। তো এই যে দেখেন তরকারিটা নানি উঠাই দিয়ে বাহিরে গেছে। এখন কিন্তু নানি শুটকি মাছটা দেখবে। তো নানি কিন্তু ঝোল ছাড়াই হচ্ছে শুটকি মাছের ভাজিটা করে নিচ্ছে সাহেব কচু দিয়ে। তো দেখেন এই যে ঝোল কিন্তু অলরেডি কচু থেকেই উঠেছে, আর শুটকি শুটকি করে কিন্তু রান্না করেছে। এখানে তিন থেকে চার প্রকারের শুটকি আছে। দেখেন ভাজির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, নানির হাতের রান্না বলে কথা। নানি কিন্তু ভাজিটা আবারও হচ্ছে ঢেকে দিল। তো নানি এখানেই ভেজে নেবে ভালো করে।
আর এই তো নানি আবার চলে আসছে বাহির থেকে, আর এসে কিন্তু ঢাকনাটা তুলতে হাতে সেকা খাইছে। তো যাই হোক, অনেকটা বয়স হয়ে গেছে, তারপরও যে আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। এদিকে নানি হচ্ছে অনেকগুলো ধনে পাতা কেটে রেখেছিল, সে ধনে পাতাগুলো কিন্তু এই যে সাহেব কচুর ভাজিতে দিয়ে দিল, সাথে একটু হালকা জিরার গুঁড়া ছিল সেটাও দিয়ে দিল। দিয়ে বেশ কিছুক্ষণ এখন উল্টে উল্টে ভেজে ভেজে নেবে। তো আপনারা বললাম না, এভাবে চাইলে কিন্তু সাহেব কচু দিয়ে শুটকি মাছ ভাজি করতে পারেন, খেতে কিন্তু আসলে অনেকটাই সুস্বাদু হয়। আর এই তো দেখেন নানি কিন্তু এখানে শুধু উল্টে উল্টেই ভেজে নেবে এখন, আর একদমই ঢেকে দেবে না। তো নানিকে আমি বললাম যে তুমি আর ঢাকবো না, বলতেছে যে না আমি এখানে এখন ভেজে নেব ভালো করে। তো এরকম ভাজি থাকলে কিন্তু সকালবেলা গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো এটা কিন্তু আসলে সকালের জন্য নানি রান্না করতেছিল। ভাজিটা কিন্তু হয়ে গেছে।
এই তো নানির কিন্তু শুটকি ভাজিটা রান্না করা শেষ। তো সাহেব কচু দিয়ে এভাবে যদি যে কোনো শুটকি মাছ রান্না করেন খেতে কিন্তু অনেক লোভনীয় হয়। আর ভাজির কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।